এনুমারেশন ফর্ম জমা নেওয়া থেকে শুরু করে আপলোডের সময়সীমা বৃদ্ধির দাবিতে সরব হয়ে পথে নেমেছে বিএলওদের একাংশ। তারই মধ্যে খসড়া ও চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের সময়সীমা বৃদ্ধি করল নির্বাচন কমিশন। তাদের এই সিদ্ধান্তের কথা রবিবার এক বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে। এই সিদ্ধান্তের ফলে আগে এনুমারেশন প্রক্রিয়ার শেষ দিন ছিল চলতি বছরের ৪ঠা ডিসেম্বর, এবার তা বৃদ্ধি পেয়ে হলো ১১ই ডিসেম্বর। সেই সঙ্গে বৃদ্ধি করা হয়েছে খসড়া ভোটার তালিকা প্রকাশের দিনক্ষণও। ৯ ডিসেম্বরের পরিবর্তে হয়েছে ১৬ই ডিসেম্বর। বিজ্ঞপ্তি অনুযায়ী আগে খসড়া তালিকায় আপত্তি জানানোর সময়সীমা ৯ই ডিসেম্বর থেকে আগামী বছরের ৮ই জানুয়ারি পর্যন্ত, এবার তা বেড়ে হলো ১৬ই ডিসেম্বর থেকে ১৫ই জানুয়ারি পর্যন্ত। শুধু তাই নয়, অভিযোগ সংক্রান্ত শুনানি এবং নিষ্পত্তির সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। আগে ছিল ৯ই ডিসেম্বর থেকে ৩১শে জানুয়ারি, এবার তা বেড়ে হলো ১৬ই ডিসেম্বর থেকে ৭ই ফেব্রুয়ারি। চূড়ান্ত তালিকায় কমিশনের অনুমতি ৩রা ফেব্রুয়ারি থেকে হলো ১০ই ফেব্রুয়ারি পর্যন্ত। আর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে ১৪ই ফেব্রুয়ারি, যা আগে ছিল ৭ই ফেব্রুয়ারি। কমিশনের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন বিএলও ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল।
এবং স্পষ্টভাবে আমরা বলেছিলাম যে বিএলওদের উপর কাজের চাপ আসছে এবং প্রচণ্ড চাপের মধ্যে তাদেরকে কাজ করতে হচ্ছে, যেমন শারীরিক পরিশ্রম হচ্ছে, মানসিক পরিশ্রমও হচ্ছে। সেই জন্য একটুকু চাপটা কমানোর জন্য তাদের থেকে সময়টা একটু বাড়ানো দরকার। আজকে শুনলাম যে জাতীয় নির্বাচন কমিশন আমাদের রাজ্যের এসআইআরের জন্য ফর্ম জমা দেওয়া নেওয়ার সময় 7 দিন বাড়িয়ে দিয়েছে, অর্থাৎ 11 তারিখ পর্যন্ত করেছে। এবং তার সাথে সাথে আমাদের যে খসড়া ভোটার তালিকা প্রকাশের সেটাও 7 দিন কিন্তু পিছিয়ে দেওয়া হয়েছে। আমাদের এই যে দাবি মেনে নেওয়া হলো, এই জন্য আমরা ইসিআইকে ধন্যবাদ জানাই। এতে কিন্তু অনেকটা নিখুঁত কাজ হবে বলে আমরা মনে করি।
নির্বাচন কমিশনের সিদ্ধান্তকে প্রাথমিক জয় বলে মনে করছেন আন্দোলনকারী বিএলওদের একাংশ। তবে সুষ্ঠুভাবে এসআইআর প্রক্রিয়া শেষ করতে ন্যূনতম ৩ মাস সময় লাগবে বলে দাবি করেছেন তারা।
বিভিন্ন ধরনের কোয়ারিজ আছে যেগুলো আমাদের তো প্রপার ট্রেনিং দেওয়া হয়নি। তাহলে প্রপার ট্রেনিং না থাকলে সেই কোয়ারিগুলো সঠিক আমরা ফিল্ড ওয়ার্ক করতে করতে যতটুকুনি বুঝছি আমরা সেই অনুযায়ী তাদেরকে ফিডব্যাক দিচ্ছি। তো এটার জন্য প্রপার ট্রেনিং দিতে হতো। পুরো এসআইআর এর যে পরিকাঠামো সম্পূর্ণটার মধ্যে ইনফ্রাস্ট্রাকচার পুরোটাই একদম একটা নড়বড়ে ইনফ্রাস্ট্রাকচারের উপর দাঁড়িয়ে রয়েছে। তাহলে এটা 1 মাস 7 দিনটা কোনো সময়সীমা বলেই আমি মনে করি না, তবে আন্দোলনের একটা আংশিক জয় বলে মনে করি।
আপনারা আন্দোলন করছি, তার জন্য ওনারা বুঝতে পেরেছেন যে বাড়ানো দরকার সময়টা। আর 2 বছরের কাজ এক মাসে সম্ভব নয়। সুতরাং এখানে দাঁড়িয়ে যারা এক মাসে তাদের নিজেদের অ্যাপস, নিজেদের সার্ভারকে ত্রুটিপূর্ণ করতে পারেন না, তারা আমাদের কাছ থেকে ত্রুটিবিহীন কাজ আশা করেন কি করে? তাই আমাদের দাবি এইটা আরও 2 মাস বাড়াতে হবে। আর যারা মারা গিয়েছেন তাদের উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে, তাদের পোষ্যদের চাকরি দিতে হবে এবং তৎসহিত বিএলওরা যারা কাজ করছে তাদেরকে সুরক্ষিত রাখার ব্যবস্থা করতে হবে।
কী কারণে খসড়া ও চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের সময়সীমা বৃদ্ধি সে বিষয়ে কিছু জানা যায়নি। সময়সীমা বৃদ্ধি সুষ্ঠুভাবে কাজ শেষ করাই কমিশনের কাছে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। News time.